হ্যালো বন্ধুরা, আজ আমি এসেছি bagula তে আমার এক দিদি বাড়িতে। তা আমার জীবনে কিছু প্রথম এক্সপিরিয়েন্স এখানে করলাম। ছুটির দিন ছিল, তাই চলে এলাম এক্সপিরিয়েন্সটা করতে। তা বলেছিল দিদি অনেকদিন ধরে আসতে আসিনি, আজকে এখানে এসেছি। এসে ভালো একটা এক্সপিরিয়েন্স হলো, তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখো তোমরা। এই রাস্তা দিয়ে পুকুরের দিকে এখন আমরা যাচ্ছি আর কি। এই দুপাশে পুকুর দেখো, সরু রাস্তা আছে। এখানে গাছগুলো রাখা হয়েছে আর কি, মাটিগুলোকে শক্ত করে ধরে রাখার জন্য, আমি যেটা বুঝলাম আর কি। তা চলো যাই। আর আমি দেখো যেখানে দাঁড়িয়ে আছি জায়গাটা শুধু দেখো, দুদিকে পুকুর, দুদিকে পুকুর বললে ভুল হবে, চারিদিকেই পুকুর, কিন্তু ঠিক মাঝ বরাবর দাঁড়িয়ে আছি আমি। খুব সুন্দর জায়গা আর কি। আর শরতের আকাশ একটু দেখাই এখান দিয়ে তোমাদেরকে। এই যে দেখো সূর্য মামা কিন্তু একদম মাথার উপরে, ওই যে মাথার উপরে আছে। প্রচণ্ড রোদের তাপ আর কি। আমি এখানে গাছের ছায়া দাঁড়িয়েছিলাম। যাই হোক, একটু তোমাদের চারপাশটা দেখিয়ে নিই। বৃষ্টি হলে এই যে দুটো পুকুর দেখছো, এটা দুটো কিন্তু সমান হয়ে যায়, মানে অত্যাধিক জলে আর কি। জামাইবাবু সেটাই বললো, দুটো পুকুর সমান হয়ে যায়।
কালকে তো ভাত দিয়েছিলাম, ভাতের জন্যই মাছটা বেঁচেছে।
ভাতে
হুম।
ভাত দিলে কি মাছ কি তোমার ভালো আসে?
ভাত খায়।
ও, এমনি জাল দিয়ে মাছ ধরা দেখেছি, এইরকম আমি প্রথম দেখছি, আমার প্রথম এক্সপিরিয়েন্স। এই নিয়ে চারবার হলো জাল ফেলা। যেটা কি বলে, খাপলা জাল, খেপলা জাল,
খেপলা। এটা অনেক লোকে এক হাতে ছুটতে পারে, এক হাতে।
এক হাতে? তারা আরও অভিজ্ঞ, তাহলে
অবশ্য আর শরীরে
জোর দরকার আরও।
এক হাত দিয়ে গলা জলে দাঁড়িয়ে দেখছি দামোদরে, গলা জলে দাঁড়িয়ে খেপলা ছুটছে।
বাবা,
মানে আমরা যেভাবে ছুটছি এটা ডাঙাই সম্ভব।
হুম হুম দেখা যাক এখানে কটা বাদে। জল কিন্তু ভালোই আছে না, তাই না?
জল আছে।
এই যে এই প্যাকেটে আগে মাছগুলোকে ধরে রাখা হয়েছিল, তা অনেকবারই দেওয়া হয়েছে। এই দেখুন তাজা মাছ নড়ছে সব। যে আমি ওইদিকে আরও মাছ তুলছে, সেগুলো দেখবো আমরা।
কেন মোটামুটি তেলাপিয়া মাছটাই বেশি দেখলাম। ভালোই তাজা মাছ, ভালোই লাগলো দেখতে, আমার খুব ভালো লেগেছে আর কি বিষয়টা। এখানে একটা জিনিস দেখলাম, খেপলা জালে মাছ ধরা। তা সেই খেপলা জালে জামাইবাবু মাছ ধরলেন, তোমরা সেটা দেখলে। তা এই খেপলা জাল আমি শুনেছিলাম, আজকে নিজে চোখে দেখলাম, ভালো লাগলো। তোমরাও জানিও কেমন লাগলো। তা আমি সকাল সকাল চলে এসেছি আজকে, বাইক নিয়ে এসেছি। bagula বাড়ির থেকে বেশি দূর না, আধ ঘন্টা লাগে। তা ভালোই লাগলো নতুন এক্সপিরিয়েন্স করে। ভিডিও আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আমরা টোটাল মাছ ধরেছি পাঁচটা কি ছটা এরকম হয়তো, তার মধ্যে তিনটে কাঁকড়া আছে। তো যাই হোক, এবার মাছ গুটিয়ে নিয়ে ঘরে যাব, মাছ ভাজা খাবো, তারপরে বাড়ি ফিরবো। তোমরা খেপলা জালে মাছ ধরা দেখলে, আমি তোমাদেরকে দেখালাম। তা এরপরে জামাইবাবুর আরও কিছু ট্যালেন্ট সেটাও দেখাবো পরে ভিডিওতে, তোমরা সাথে থেকো। তা এখনকার মতো টাটা, বাকিরা সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও যারা এখনও করনি। এখন বাড়ি ফিরছি, টাটা।